আমি কিভাবে কাঁচা আমের আচার বানাই সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো রেসিপিটা বানাই আজকে। আমি কিভাবে বাড়িতে আচারটা বানাই আর মশলাটাও কিভাবে বানাই সেটা নিয়ে আজকের ব্লগটা থাকছে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে রাত আর কি 8টা। তা সন্ধ্যার সময় আমটা নিয়ে এসেছিলো, কাঁচা আমটা। এই আমটা ভালো হচ্ছে, বেশি একটা আঠিও হয়নি আর একদম জালি জালি হচ্ছে, দেখতে ভীষণ ভালোই লাগলো। আমি সেদিনকে অভিষেকের পাপাকে বলেছিলাম, তাই নিয়ে এসছে। তা এখন ওই রাত 8টা মতো বাজে। আর এখন আর কি আমগুলো আমি ভালো করে এই যে দুই একবার ধুয়ে নিলাম। ধোয়ার পরে এখন এই যে একটা শুকনো সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই 1 কিলো আম আছে ওয়েটে, আর এই আমটা 130 টাকা কিলো নিয়েছে অভিষেকের পাপা যা বললো। তা এখন এটাকে আমি এই যে কেটে নেব। আমি প্রথমে 4 ফাল করে তারপরে এক এক ফাল দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু আমটা বেশি একটা বড় না, তা একটা আম মানে 8 ফাল করে আর কি এই যে আমি কেটে নিচ্ছি বটি দিয়ে। তাই এইভাবেই কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, ভালো লাগে। আর আমি কখনো দেখিনি আমাদের বাড়িতে আচার টাচার বানাতে, আমি কিন্তু রাজস্থানে এসেই আচারটা বানানো শিখেছি। আমি যখন মানে বানিয়াদের বাড়িতে থাকতাম তখন ওরা এই আচার পাঁপড় মানে অনেক কিছু ওদের থেকে শিখেছি আমি, রাজস্থানি খাবার। আর এই আচারটাও আমি ওদের থেকে শিখেছি। কিন্তু দুঃখের বিষয় সেই বাইজিটা মারা গেছে করোনার সময়। ওনার কাছ থেকেই এই আচারটা বানানো আমি শিখেছিলাম। ওনারা বানাতো তাই ওনাদের থেকে দেখেছিলাম। তাই যে ছোটো চামচের মানে ওই টি চামচের 2-3 চামচ মতন আর কি দিয়ে দিয়েছি লবণ, আর 1-1.5 চামচ দিয়ে দিয়েছি হলুদ। তাই এটা এখন এরকম একটুখানি ভালো করে মিশিয়ে ওভারনাইট রেখে দেবো, পুরো রাতভর রেখে দেবো। তারপরে যা করার সকালে করবো, তাহলে রেখে দিই। তাই যে পুরো রাতভর রাখার পরে এখন এই যে সকালবেলা আবার দেখো এই যে অনেকটাই জল বেরিয়ে গেছে গলে, যেহেতু লবণ আর কি হলুদ মিশিয়ে রেখেছিলাম, দেখো কতটা জল বেরিয়ে গেছে। এখন এটাকে আর ধোবো না, এইভাবেই আর কি রোদ্দুরে শুকাতে দেবো 3 থেকে 4 ঘন্টা। আর আজকে প্রচণ্ড রোদ আছে, মানে সকালবেলার দিকে প্রচুর গরম পড়েছে আর প্রচুর রোদ দিয়েছে। দেখো সকালে সকালে, আর আমি সকালবেলা উঠেই আর কি ছাদটাকে ধুয়ে দিয়েছিলাম, পুরো ছাদটাও ধুয়ে দিয়েছিলাম, যেহেতু গমও আনতে হবে, তো আমাদের গমটাও শুকানোর জন্য। তা পুরো ছাদটা ধুয়ে দিয়ে যেভাবে আমি নেড়ে দিয়েছি। তা এখন এই যে মশলাগুলো তৈরি করে নেব। এই যে নিয়ে নিয়েছি কয়টা কালি মির্চি, 1 চামচ মেথি, আর এই যে 8-10টা শুকনো লঙ্কা, এই যে 2 চামচ সোপ, আর এই যে 1 চামচ মানে হলুদ সর্ষে, আর 2 চামচ এই যে সাবুত ধনিয়ে, আর 1 চামচ আর কি এই যে জিরে, আর এই যে 10-15টা এলাইচি আর 10-15টা লবঙ্গ। এইসব দিয়েই আর কি আমি মশলাটা বানিয়ে ফেলবো।
তাহলে চলো মশলাটা একটুখানি রোস্ট করে নিই 2-3 মিনিট মতো, একদম মিডিয়াম টু লো ফ্লেমে সব কিছু আমি ভালো করে একটু মানে 2-3 মিনিট একটুখানি ভেজে নিচ্ছি। এটা ভাজলে একটুখানি গন্ধটা অন্যরকম হয়, কাঁচাও করা যায় কিন্তু ভাজলে একটু অন্যরকমই আচারের টেস্ট আসে। তা সবার শেষে এই যে রাইটা সর্ষেটা দিয়ে দিলাম, এখন আর কি একে নামিয়ে নেবো। সর্ষেটা তো তাড়াতাড়ি পুড়ে যায়, তার জন্য লাস্টে দিয়ে দিলাম। তা আমি এখানে দালচিনিটা দিতে ভুলে গেছিলাম, পরে অবশ্য দিয়ে দিয়েছিলাম 1-2 টুকরো। তাই এটাকে ভালো করে ঠান্ডা করে এখন আর কি যে মিক্সির জারে পিষে নিতে হবে। আমি কিন্তু দরদরা করে পিষবো, একদম বারিক পিষবো না। তাই এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। ব্যাস, আর এর মধ্যে আমি দালচিনিটা দিয়ে দিয়েছি নিচেই। তা এখন এটাকে একটুখানি দরদরা করে পিষে নেবো, পুরো বারিক করবো না একে। তা এই মিক্সারটা আমার ভীষণ ভালো। ব্যাস হয়ে গেছে। এখন চলো আগলা প্রসেস করি। এই যে দেখো আমটা পুরো শুকিয়ে গেছে, আমি ছাদ থেকে নিয়ে এসেছি। আর ছাদ থেকে আনতে গিয়ে আমার পাটা প্রায় পুড়ে যাচ্ছিলো। আমি ভেবেছিলাম কাছে কাছে হবে, দৌড় মেরে নিয়ে চলে আসবো, কিন্তু পাটা পুড়ে গেছিলো। এত রোদ, মানে ছাদের পুরো ঠুলা পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তাই যে এখন পুরো মানে অনেকটাই শুকিয়ে গেছে আমটা। তখন এটা পুরো ভালো করে মশলা দিয়ে দেবো। আর এই যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও নিয়ে এসছে অভিষেকের পাপা। তখন এই সব কিছু ভালো করে মশলা এতে দিয়ে দেবো। আর তেলটাও ওদিকে আমি গরম বসিয়ে দিয়েছি, কিন্তু তেলটা আমি সর্ষের তেল দিয়েই বানাই। আমরা যেহেতু বাঙালি হচ্ছি সর্ষের তেলই খাই। আর এদেশে সবাই কিন্তু আর কি মানে মুফলির তেল বা আর কি সূর্যমুখীর তেল এইসব দিয়েই আর কি বানাই আচারটা। আমরা তো সর্ষের তেল দিয়েই বানাই, আর আমি শুরু থেকেই সর্ষের তেল দিয়েই বানাই। তা মাঝে আর কি ছেলের জন্য আর কি এই যে তেলটা গরম দিয়ে দিয়েছি, ছেলের জন্য আর কি বানাতাম না, ও শুধু আচার দিয়ে খেত, সবজি টবজি খেত না, তার জন্য বানানো ছেড়ে দিয়েছিলাম। তা আবার ভাবলাম একটুখানি বানিয়ে রেখি সময় অসময়। এখন আবার একটু সবজির টানাটানি হয়েছে, জল তো হচ্ছে না, জল নেই রাজস্থানে, তার জন্য একটু আচারটা বানিয়ে নিচ্ছি। দেখো তেলটা কিন্তু এইভাবে গরম হতে হবে। এখন একটুখানি 10 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি, তাও অনেকটাই গরম আছে কিন্তু। তা আমি এখান থেকে কয়েক চামচ এই যে আর কি দিয়ে মশলাটাকে ভালো করে এর মধ্যে মানে একটুখানি ফ্রাই ফ্রাই হয়ে যাবে, তাহলে কিন্তু গন্ধটাও ভীষণ ভালো আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই 1-2 দিন পর থেকেই আর কি খাওয়া যাবে আমি যেমন করে বানাচ্ছি। তা এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। আমি তো এইভাবেই বানাই, অনেক রকম অনেকভাবেই সবাই বানায়, কিন্তু আমি এইভাবেই বানাই। আমার কাছে কিন্তু এরকম বানালেই বেশি একটা ভালো লাগে। আর আমি যখনই আচার বানাই তখনই এইভাবে করেই বানাই। যখন ওই বাইজি আমাকে দেখিয়ে দিয়েছিল, শিখিয়ে দিয়েছিল, তখন থেকে আমি এইভাবেই বানাই। তো এই যে 1 ঘন্টার মতো ডেকে রেখেছিলাম, আর পুরো তেলটাই কিন্তু আমার লেগে গেছে, যতটা তেল আমি গরম করেছিলাম পুরোটাই লেগে গেছে। তা কেমন হয়েছে রেসিপিটা দেখো, পুরো তেলটা দিয়ে এই যে কালারটাও কিন্তু দারুণ এসেছে, যেহেতু এখানে মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করেছিলাম। আর একটু টেস্ট করে দেখলাম জবরদস্ত হয়েছে খেতে। তাই এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। কেমন হয়েছে রেসিপিটা, আচারটা কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলের ব্লগগুলো যদি, রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যদি ফেসবুকে দেখো তাহলে পেজটাকে ফলো করে নিতে পারো। তা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ব্লগে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।